নাজির তো আমাকে কিছুই বলে না।
আন্টি, আনান আমাদের মারে এবং শাসায় যেন বাড়িতে গিয়ে কিছু না বলি। প্রতিদিন টিফিন টাইমে ও ওদের ক্লাসরুম থেকে আমাদের ক্লাসরুমে আসে এবং আমাদের খোঁজ করে। তারপর আমাদের সাথে বস্তা পচা কাহিনী বলে আর চিৎকার করে হাসে।
ওকে ছোটবেলা থেকে বেশি আদর দেয়া হয়ে গেছে। হুঁশ ফিরুক, ওকে সাইজ করছি আমি। ও এত জ্বালাচ্ছে আমাদের, তা কি বলবো। তুমি কিছু মনে করো না আব্বু।
আমি কিছু মনে করি না আন্টি, আমার পূর্ব অভিজ্ঞতা আছে।
ও আচ্ছা। সকাল হয়ে গেছে, যাই পিসু আর নাজিরকে একটু বিরক্ত করি গে। ওরা তো মনে হয় এখনো ঘুমাচ্ছে।
মানুষের বাড়ি গিয়ে চুরি ডাকাতি করে তাদেরকে সর্বশান্ত করে।
মা, তুমি এত সকালে ল্যাপটপের সামনে কি কাজ করছো মা? ও তুই তুই বেঁচে আছিস? আমি তো ভাবলাম তুই কোমায় চলে যাচ্ছিস। কি রে আনান, তুই যে এত বেয়াদব তা তো জানতাম না। কেন মা, কি করলাম আবার? যা এখান থেকে। মা, আমার মাথায় ব্যান্ডেজ কেন? কিছু কি হয়েছিল আমার? সামান্য একটা দানা মাকড়সা দেখে ভয়ে অজ্ঞান হয়ে যাস, আবার নাজির পিসুকে অল টাইম দড়ির উপর রাখিস। এমনকি তোর স্কুল ফ্রেন্ডরা পর্যন্ত তোর হাত থেকে রেহাই পায় না। কি বলছো মা এগুলা? 2 দিন পরে ঘুম থেকে উঠে এখন সকাল। ও আচ্ছা। মা, নাজির পিসু এরা কই? টিভির ঘরে। দেখ আনান, পিসু শান্ত হয়ে ওর ভাইয়ের সাথে রয়েছে। তুই আবার কোনো ঝামেলা করিস নি কিন্তু। এমনিতেই সারা দিন কেঁদেছে আজ।
এই যে, এই সেই ঐতিহাসিক জায়গা বন্ধুরা, এই স্থানেই আমাদের সেই সাহসী বান্ধবী একটা সামান্য মাকড়সা দেখে অজ্ঞান হয়ে গিয়েছিল। অজ্ঞান হওয়ার আগে সে একটি ভাল্লুকের সাথে ফাইট করে। এখন আমাদের মাঝে একটা ছেলে উপস্থিত আছে, যে কিনা এই ঘটনার একজন প্রত্যক্ষ সাক্ষী। তোমার নাম কি বাবু?
আমার নাম কাল্লু।
তুমি কি জানো বলো তো কাল্লু?
ওই তো আনান আপু তোমাকে ধরে মারছিল, তখন একটা ভাল্লুক আসে আর আপুর চিৎকার শুনে ভয়ে পালিয়ে যায়। তারপর আপু একটা মাকড়সা থেকে ভয় অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
যেমনটি কালু বলল, আমাকে ধরে মারছিল। হ্যাঁ, ঘটনা সত্য। ওই ভিকটিম আর কেউ না, আমিই ছিলাম। তো বন্ধুরা, আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় শীতল স্যার। আমরা তার কাছ থেকে জানতে চাই, স্যার আপনি তো ওদের বাড়িতে গিয়েছিলেন ওকে দেখতে, কেমন দেখলেন? ও বাঁচবে তো?
এখন বলা যাচ্ছে না, সেন্স আসেনি এখনো। আর বেঁচে থাকলেও হয়তো স্বাভাবিক জীবনে ফিরতে কিছুটা সময় লাগবে। একবার চিন্তা করে দেখ তো, কোনোদিন একটু ভালোভাবে তোদের পড়তে দিয়েছে ও? সবসময় জ্বালাতন করে। আরে ওই মাকড়সাকে তো পুরস্কৃত করা উচিত। তার কারণে অন্তত আগামীকাল তোরা একটু শান্তিতে ক্লাস করতে পারবি। একটা দানা মাকড়সা দেখে বলে অজ্ঞান হয়ে যায়, এ তো দেখি একেবারে vitur dim.
তো এখন আমরা এই জায়গাটাকে আজকের এই লাইভ থেকে স্মরণীয় রাখার এবং এখানে একটা স্মৃতিস্তম্ভ তৈরির অনুরোধ জানাচ্ছি। আর সেই সাথে আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম তারিক, আপনারা দেখছিলেন টিটিভি।
মাকড়সা ভয় পাই ভিতু আতু। <laughs>